শুভ সকাল বন্ধুরা, আর শুভ জন্মাষ্টমী সবাইকে। তো আজকে সবার বাড়িতে পুজো হবে, তো আমার বাড়িতেও পুজো হবে। আমি সেই জন্য সমস্ত বাসন ধুয়ে নিচ্ছি। আর এই যে আমার ধোয়া হয়ে গেছে। আর সকালের ফুলটাও আমি দিয়ে দিয়েছি সাকুরে। আর তারপরে আমি দুপুরে রান্না করবো যে পটল ভাজা, কাঁকুড়ের চচ্চড়ি, ডাল আর চাটনি। আজকে নিরামিষ। আর বাড়িতে কাজও হচ্ছে আর খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে দিনটি। আর তারপরে আমি এই বিকেলবেলা একটু তালের মাড় বার করে রেখেছিলাম, তালের পিঠে করবো বলে, তো এই যে করে নিয়েছি। আর এইদিকে পায়েস করতে বসিয়ে দিয়েছি। তারপরে তোমাদের দাদাভাই এলো সব কিছু নিয়ে। ও আসার পরে আমি পুজোতে বসবো। এই যে তালের পিঠা রেডি হয়ে গেছে। তারপরে আমি ও কী কী নিয়ে এসছে সেগুলো বার করে নিয়েছি, যে ওর স্নানের সাজ, তারপরে ওই আর বাদ বাকি যা কিছু লাগে, মিষ্টি, ফুল, এগুলো সব কিছু আমি বার করে নিচ্ছি। দিয়ে এরপরে আমি সব সাজিয়ে তারপরে পুজো করব। এই ফুলগুলো আমি আগে থেকে বার করে নিয়েছি, ফুলের মালা সমস্ত কিছু। তারপরে এই যে গোপু স্নানের পর্ব চলছে, চন্দন, ঘি, মধু, তারপরে গোলাপ জল সব কিছু দিয়ে গপুকে স্নান করানো হচ্ছে। তো আজকের দিনটি আমি সবসময় এগুলো দিয়ে স্নান করাই, কিন্তু প্রত্যেক দিন রোজকার পুজোতে আমি এগুলো দিয়ে করাই না, এমনি এমনি জল দিয়েই স্নান করাই। তোমরা কে কী করো জানাবে, কিন্তু আমি প্রত্যেক দিন এগুলো দিয়ে করাই না। এই জন্মাষ্টমীর দিনেই এই সব কিছু দিয়ে স্নান করাই বছরে একবার। আর বাকি দিনগুলোয় এ করে নিত্য এমনি জল দিয়ে ধুয়ে ধুয়ে দিই। তারপরে গপুকে স্নান করে গাটা পুছিয়ে নিলাম। তো আরেকটা ছোটো গোপালও আছে ওর নিচে, সেটাকেও গাটা পুছিয়ে বসিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর কাদের কাদের বাড়িতে আজকে পুজো হচ্ছে জানাবে, কারণ দুদিন আজকাল দুদিনই পুজো হবে বলে জানিয়েছিল। তো এবারে গপুর পোশাক পরাচ্ছি গপুকে। আর ওই বড় গোপালের জন্য একটা ওড়না প্রতি বছরই কেনা হয়। এই যে দেখতে থাকো। তোমরা কারা কারা হাতে পুজো করো জানাবে। আমার মতন আমি কিন্তু হাতেই পুজো করি প্রতি বছর। এটা নিয়ে আমার 4 বছর পুজো হচ্ছে আর আমি হাতেই পুজো করি। আর এই যে মালাটা পরিয়ে দিচ্ছি তিনজনকে, এত বড় মালা তিনজনকে হয়ে যায়। আর আমার মেয়ে তো এইদিকে সব কিছু উলট পালট করে দিচ্ছে, কোনো কিছুই রাখছে না, যাই দেখছে তাই নিয়ে ছুটে পালাচ্ছে। তারপরে আমি এই যে পুজো শুরু করব, ও এই যে শাঁখ কংসাল বাজছে, তো সেই জন্য একটু নাচছে, নাচানাচি করছে।
এই যে ও দাদাভাই শাঁখ কংসাল বাজাচ্ছে, ও নাচছে। কোন সন্ধ্যার সময় শাঁখ কংসাল বাজালেই ও নাচা শুরু করে দেয়। তারপরে এই যে গোপালকে সব কিছু ফল, সব কিছু মিষ্টি একটু একটু করে সব খাইয়ে দিচ্ছি। তো আর এখন অনেক রাতও হয়েছে, খুব ক্লান্তও আছি। পুজোটা করে নিয়ে একটু বিশ্রাম নেব। গোপালের মুখটা মুছিয়ে দিলাম, যেহেতু খাইয়ে দিয়েছি সব কিছু, আর আঁচল দিয়ে মুখটা মুছিয়েও দিলাম। ওই যে ছোটো গোপালটা আছে, ছোটো গোপালকে একটু খাইয়ে দিচ্ছি, কারণ ছোটো গোপালকে খাওয়ানো হয়নি। আর তোমাদের দাদাভাই ভিডিও করে দিচ্ছে, কারণ আমি তো আর ফোন ধরতে পারবো না, ওই ভিডিও করে দিচ্ছে আমাকে। বলো আজকের ব্লগটা কেমন হয়েছে? তো এই প্রথমবার ব্লগ দিচ্ছি, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, সঙ্গে থেকো, আর তোমরা সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। আর তোমরা যদি আরও ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও।